আর মা নিবেন 46, মার লাগে একটা আনো এই রঙের সেম, দেখো ওই সেম কালার একটা আনো, চো মার লাগে, বুঝছো তো তুমি এটা? এই যে দেখো আরেকবার নালে না আরেকবার দিয়ে দিব লগে। লম্বা হবে সবগুলা 52 ইঞ্চি, লম্বা 52 ইঞ্চি। এগুলো আমি একেবারে কম দাম করে দিব, নিয়ে নিবেন। এই যে অনেক বড় গাউন, যারা গাউন পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ আচ্ছা, মা মেয়েরটা আগে দেখাইলি। আর এই যে মার মেয়ে, ঠিক আছে, 52 ইঞ্চি লং গাউন, বডি হচ্ছে 46। এই যে এগুলো হচ্ছে 46 বডি, ঠিক আছে, 46 বডি, একবারে 44 42 পড়তে পারবেন। 52 ইঞ্চি লং গাউন আপনাদেরকে দিচ্ছি একবারে কম দামে, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। ফোম করা আছে বডিতে। এটা হচ্ছে মায়ের গাউন, এটা হচ্ছে মায়েরটা দেখাইলাম, মায়েরটা ছবি উঠাইবেন। তারপর দেখাইতেছি মেয়েরটা, ঠিক আছে, একই প্রাইস, মা মেয়ে সেম প্রাইস। দেখছো আমি দেখাই নিয়ে ওই ফালাই দিছি। দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া থাক, পলিথিন রাখ এক সাইডে। এই যে মা মেয়ের, এটা হচ্ছে মায়ের আর মেয়েরটা আমি দেখাই। যা লাগে 2 পিস আসবে গাউন, উন্না আর জামা আর হচ্ছে ব্যাগ, 3 পিস গাউন, মাত্র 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 850। যা লাগে নিয়ে নেবেন। মার্কেটে যাবেন অনেক টাকা, আর আমরা দিতেছি মাত্র 850-এ। দেখা নিবেন, আইসা যাচাই করে লয়ে যাবেন। খালি কি নিয়ে একটু ইস্তারি করতে হবে। আমাদের এখানে কাপড়ের বস্তার উপর বসে থাকে, জায়গা নেই, বুঝছেন? চেইন আছে, পিছনে দুইটা রশি আছে, এই দুইটা রশি থাকবে পিঠে, ওই দুইটা রশি থাকবে নিচে। দেখেন অনেক সুন্দর কাজগুলো একটু দেখেন, কাজগুলো একটু দেখেন, কাছের থেকে দেখাই, কাছের থেকে দেখাইতে লাগলে কোয়েন যে কাছের থেকে দেখান, কাছের থেকে দেখাই দিলাম আপনাদেরকে, জানি বুঝতে পারেন আপনারা। দুপুরবেলা লাইভটা কাটতে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের ইন্টারনেটের ডেট শেষ হয়ে গেছিলো, এর জন্য কাটটা দিচ্ছে একবার লগে লগে নেট, বুঝছে? তো আমার পাগল করে লেবা।
না হেডা নাই গা।
এইটা হচ্ছে মাত্র মাত্র 850, মা মেয়ে নিতে পারবেন, ঠিক আছে, সাইজ আছে। এটা হচ্ছে 40, আর মায়েরটা পাবেন 44 46, মাত্র 850 টাকা, যা লাগে নিয়ে নেবেন।
বড়টার মতো
এই যে এইটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, অনেক সুন্দর ভিতরের ডিজাইনটা। আর এটাও দিচ্ছি আমরা মাত্র মাত্র, এটা হচ্ছে উন্নাটা, একেবারে পাক্কা পাঁচাত উন্না, উন্না কাজ করা আছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650, যা লাগে লয়ে নেবেন, মাত্র 600। লেহেঙ্গা এগুলো আপনি সাইজ পাবেন, বড় সাইজ পাবেন, ছোট সাইজ পাবেন, সব সাইজ পাবেন, সব সাইজ আছে এগুলার, সাইজ নিতে পারবেন। গাউন, এটা হচ্ছে কি জানি লেহেঙ্গা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস হচ্ছে মাত্র 950। এইটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, কাটচুপি কাজ করা, এবং পিছনের পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এগুলা ইন্ডিয়ান ডিজাইনে মাত্র মাত্র 950 টাকা, অনেক সুন্দর। এটা সাইজ টাইজ সব কিছু দেওয়া আছে, যা লাগে নিয়ে নেবেন। হাতাটা মনে হয় 4 পার্টের মতো নেব, 3 কোয়ার্টার হাতা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 950। আপনি এটার সাথে ছোটও নিতে পারবেন, বড়ও নিতে পারবেন, বড় সাইজও নিতে পারবেন, ছোট সাইজও নিতে পারবেন।
50, যার লাগে নিয়ে নিবেন। 52 ইঞ্চি লং আছে, মাত্র 850 টাকা। এগুলো পার্টি গাউন, এই যে একজনে পাইলে আরেকজনে পাইবেন না, অল্প কিছু গাউন, তো যার লাগে নিয়ে নিবেন। মনে হয় 80 পিস, এত সুন্দর করে পাঁচা না নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1050 টাকা, অসম্ভব সুন্দর, যার লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো পাইবেন না, ঈদ আসার আগেই নিয়ে নিবেন, পাইবেন না। এটা অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লাগছে। ফোম করা আছে বুকে, এই যে অনেক সুন্দর। খুলতে হবে না উন্না দাও। হ্যাঁ, উন্নাটা একবারে পাক্কা পাঁচাত। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, অসম্ভব সুন্দর। এটাও অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। লম্বা তো আপনারা বুঝতে হবে এই কথা, 6 ফিট। তো আমার চেয়ে লম্বা যারা হয় তারা আর হিজলারা হয় আর কি, আমি অনেক লম্বা। তো এইটার আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। ওড়নাটা অনেক বড়, আর ওড়নাটা এমন ছোট কিছু না। আর জিমিচুরটা একেবারে সফট, একেবারে ইনটেক, যেটা হচ্ছে ফ্রেশ ইনটেক। আমাদের বেটি ড্রেস তো সেলিব্রিটির মতনই লাগবে, আমাদের কি আর ভালো লাগবে এগুলো? আমাদের আমরা ধরলেও বিশ্রী, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। তো এই ড্রেসটা হচ্ছে এই কালারটা, আমি আপনাদেরকে মাইপা দিতাছি, ঠিক আছে? সবগুলো সেম সাইজ, এর জন্য আমি আগে ড্রেসগুলো দেখাই, ফ্রি সাইজ থাকে। যদি এইটা থেকে নিতে চান যে এইটা থেকে আমি 6টা নিব, হ্যাঁ নিতে পারবেন। এটা থেকে নিতে পারবেন 6টা, আপনি যে কোনোটার থেকে 6টা নিতে পারবেন, ঠিক আছে? আপু আমি এই কালারটা 10টা নিতে চাই, নিতে পারবেন। আমরা খালি 7 দিন সময় দিবেন, বিকাশ করবেন, বিকাশ করে অ্যাডভান্স করে রাখবেন, 7 দিন সময় দিবেন, আপনাকে আইনা দিব। এই কালারটা থেকে 6টা নিব, নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালার। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা। আপনি একটা কালার থেকে আপনি 6 পিস নিতে পারবেন, একটা কালার থেকে 6 পিস, 2 পিস, 4 পিস, যে কোনো যে কয় পিস মনে চায় আপনি নিতে পারবেন একটা কালার থেকে। হ্যাঁ, যে আমি এই কালারটা থেকে নিব। আর কটা রয়েছে কালার?
আর দুইটা।
দুইটা। এবার মাইপা দিই, পারবেন। অনেক সুন্দর ড্রেস, 2590 টাকা। যারা 6 পিস নেবেন, 6 পিসের ভিতরে যদি আপনি বলেন যে এইটার আমি 6টা নিব, নিতে পারবেন। যদি বলেন ওইটার 6টা নিব, নিতে পারবেন। মাত্র 2590 টাকা। আপনার মার্কেট থেকে উল্টা উন্না দিয়া দিচ্ছ আমারে, 2590 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর সেট। সেট যারা নেবেন 6টা, যদি আপনি বলেন পুরা ফ্যামিলি এই কালারটা পরবো, এই কালারটা পরতে পারবেন, মাত্র 2590 টাকা। অনেক সুন্দর। আমি ভালো করে ধরতে পারি না, আপনারা তো 6টা নিলে, আর একটা নিলে 2800 টাকা ওইখানে দিয়ে দিছি প্রাইস, ওইটাই একটা নিলে। একটা যারা নিবেন তাদের জন্য 2800, আর যারা নাকি 6 পিস নেবেন 2590 টাকা। তো যার লাগে নিয়ে নিবেন।
আর এটা দাও, হয় এই গাউনটা দিয়ে দাও। দেখেন এই গাউনটা ডিসকাউন্ট অফার দিয়ে দিই, এই যে এরকম করে কাজ, দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটাও 52 ইঞ্চি লং আছে, বডি আছে অনেক বড়। খালি এটার একটা সমস্যা, এটার হাতা আসে নাই, ঠিক আছে, এটার হাতা আসে নাই। মাত্র 450, যার লাগে নিয়ে নেবেন। হাতা আসে নাই, উন্না সালোয়ার সবই আছে কিন্তু হাতাটা আসে নাই। পাঁচ হাত উন্না, হাতা আসে। এটা হচ্ছে আপনার উন্নাটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, ইনারটা আয় নাই, সালোয়ার আইছে, সালোয়ার আইছে অনেক সুন্দর একটা কাপড়, কিন্তু ইনার আয় নেই। এই যে দেখেন সালোয়ারটা আইছে অনেক সুন্দর কাপড়, কিন্তু ইনার আয় নেই, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 950 টাকা, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু 950 টাকা দিয়েছি গেলে ইনার আয় নেই, বুঝছেন।